হাওড়া ডোমজুড়ে সোনার দোকানের দুঃসাহসিক ডাকাতি। সশস্ত্র অবস্থায় ডাকাতরা আসে। দোকানের কর্মীদের বেঁধে এবং বন্দুকের বার দিয়ে মেরে সোনার গহনা নিয়ে চম্পট দেয়। ঘটনার তদন্তে ডোমজুড় থানার পুলিশ ও গোয়েন্দা।
আমি শুনছি সাড়ে বারোটা।
সাড়ে বারোটা। এখনো পর্যন্ত পুলিশ কি কি পদক্ষেপ নিচ্ছে বলে মনে করছেন?
পুলিশ বলতে পারবে কী পদক্ষেপ নিচ্ছে, পুলিশ বলতে পারবে, পুলিশ তো আমাদের
উচ্চ উচ্চ পর্যায়ে পুলিশ অফিসাররা এসছেন?
নিশ্চয়ই। হ্যাঁ, এসছে।
কত কত মোটামুটি টাকার গয়না আনুমানিক হতে পারে?
সেটা আমার শালাবাবু যিনি আছেন রাকেশ দাস, উনিই বলতে পারবেন, উনি শোরুমটা সামলাতেন।
উনি প্রধান মালিক ছিলেন নাকি? আনুমানিক একটা আন্দাজ।
ধারণা নেই আমার, ঠিক শোনার সম্বন্ধে ধারণা নেই।
তবে তারা কি বাইকে করে এসেছিল বলছেন?
হ্যাঁ, আমি যেটা শুনলাম বাইকে করে এসছে।
বাইকে করে এসেছে। কতটা আতঙ্ক?
আতঙ্ক তো থাকবেই, দিনে দুপুরে যদি এরকমভাবে ডাকাতি হয়।
এই এলাকায় কি এরকম তো ঘটনা ঘটেনি কোনোদিন?
না না।
আপনার দোকানে প্রথম হলো। আপনার আপনার নাম?
শ্যামসুন্দর বেরা।
বারোটা নাগাদ হয়েছে।
কি বলে কি কিভাবে
দুজনে কাস্টমার সেজে এসেছিলো, তারপরে আমরা মাল দেখাচ্ছিলাম, মানে আমি মাল দেখাচ্ছিলাম। তারপরে হুট করে আরও দুজন আসে, হুট এসেই মানে সাডেন এবারে পিস্তল ফিস্তল বার করে আর কি অ্যাটাক করতে শুরু করে। বলে নাকি যে চুপ করে থাকতে, নাহলে আর কি মেরে দেবে, এরকমভাবে ওরা আর কি শুরু করে।
দুজন যে ক্রেতা সেজে এসেছিল তারা কি পুরুষই ছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা আপনারা যখন কি কি কত টাকা দামি জিনিস প্রথমে বার করলেন?
এমনি নর্মাল হবে আপনার দশ ফস এরকম হাজারের ভিতরে মাল হবে, ছোট জিনিস আর কি, ছোট পেন্ডেন্ট হয়, ছোট পেন্ডেন্ট দেখাতে আর কি নাম করে আর কি এসছে।
কাস্টমার সেজে যখন এসেছিল তারা মুখে কিছু বেঁধেছিল নাকি?
না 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 না।
না, স্বাভাবিক।
হ্যাঁ,
এই যে বন্দুক যখন বার করলো তখন আপনারা দোকানে কতজন ছিলেন?
আমরা তিনজন ছিলাম।
আপনি যেমন ছিলেন আর আর কে?
আর দোকানে দুই মালিক ছিল।
দুই মালিক ছিল। তারা কি আঘাত
হ্যাঁ হ্যাঁ, তারা এখন অ্যাডমিট আছে।
তারা
মাথায় মেরেছে। হ্যাঁ, জি, মানে বুঝতে নিয়ে গেছে আর কি। প্রথমে দেখছিলাম।
তারপরে যখন বন্দুক বার করলেন তখন আপনারা আতঙ্কিত হয়ে পড়লেন এবং আপনার চোখের সামনেই দাঁড়িয়ে আপনারা ওরা জিনিসপত্র বার করছে সেটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম।
মানে দোকানে যাবতীয় মাল সবই খুলে
সম হ্যাঁ, ওই মানে ডিসপ্লেতে যেগুলো ছিল সমস্ত নিয়ে গেছে।
সমস্ত নিয়ে গেছে।
হ্যাঁ।
যারা মানে আক্রান্ত হয়েছেন তাদের নাম এবং
শঙ্কর দাস, রাকেশ দাস।
দুজনেই মালিক ছিলেন, ওনাদের বাড়ি কোথায় ছিল?
হুম। পার্বতীপুর।
পার্বতীপুরেই বাড়ি। মানে মারধর করা হয়েছে নাকি?
হ্যাঁ, মানে আমরা চাইছিলাম যাতে একটু কথা জোরে বলতে, যাতে বাইরে থেকে লোকজন আসে, তো সেই জন্য দাদা একটু কথা বেশি বলছিল, আহ, তাই জন্য দাদাকে বেশিভাবে মারা হয়েছে।
গুলি কি চালিয়েছে?
না, গুলি চালায়নি।
গুলি চালায়নি।
না।
হ্যাঁ, পিস্তল বার করেছিল চারজন।
আ- আপনারা কি কোনো জোরাজুরি করছিলেন যে অনুনয় বিনয় বা
হ্যাঁ, সেটা তো এমনি দেখুন করতে তো হবেই, ওটা করা হয়েছিল।
ওদেরকে চিনতে পারেননি? দেখে কি মনে হয় পারা যাচ্ছে কি? এর আগেও কি এসেছিল মনে হয়?
না, এখন আমি কিছু মনে পড়ছে না এখন।
আঘাত কোথায় কোথায় করেছেন?
মাথায়।
মাথাতেই করেছে। এই দুজনের মধ্যে কে বেশি ইনজুরি হয়েছে?
দাদা হয়েছে, মানে মা রাকেশ দাস।
দাদা বলতে তার নাম? উনি বেশি হয়েছেন।
আচ্ছা, মুখ মুখে খবর বেরিয়ে যাচ্ছিল নাকি নাকি এমনি নর্মাল?
হুম। না, নর্মালি এসেছিল।
এর আগেও কি এসেছিল কিছু বোঝা যাচ্ছে?
না না না, চেনা লাগেনি আমার।
আচ্ছা, আহ, তারপরে কি ওনার
দেখিনি আমি ওইটা।
তারপরে বেরিয়ে যান?
হ্যাঁ,
আচ্ছা, আহ, পুলিশ তারপরে কখন আসে?
তার কিছুক্ষণ পরেই চলে আসে।
পুলিশ আসে। আপাতত পুলিশ কি কি পদক্ষেপ নিয়েছেন বা কি?
উনি এখন তদন্ত করছে, দেখা যাক। এখন সেরকম কিছু আমরা বলতে পারবো না, এই সবে সবে ঘটনা হয়েছে, এখনও আমি।
কজন ছিল তারা?
চারজন।
কিন্তু দুজন ক্রেতা হিসেবে ঢুকেছিল আর দুজন কি বাইরে ছিল?
হ্যাঁ, বাইরে, হ্যাঁ, ওনারা আসছে, তারপরেও আর কি অ্যাটাক করা শুরু করে।
আহ, কতটা আহ, নিরাপত্তা হীনতায় ভুগছেন বা ভয় কতটা কাজ করছে?
মানে ভয় তো পাচ্ছে।
ভয় ভয় কতটা কাজ করছে? আতঙ্ক কতটা?
হ্যাঁ, আতঙ্ক আছে।
আতঙ্ক কতটা?
এখন তো আমার কথা বলতেও ইচ্ছা করছে না।
আপনার নাম?
আমার নাম শ্রেয়া সামন্ত।
শ্রেয়া সামন্ত। আপনি?